ম্যাডাম, আমরা বেশ কিছুদিন ধরে ফলিকুলোমেট্রি করছি, কিন্তু ডিম্বাণু আমার বড় হচ্ছে না, কি করা উচিত? এরকম প্রশ্ন নিয়ে বেশ কিছুজন আসেন। তো এই প্রশ্নের উত্তর দিয়ে আজ আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and I V F. দেখুন, ডিম্বাণু বড় করার জন্য সাধারণত আমরা কিছু ওষুধ দিয়ে থাকি যারা ফলিকুলোমেট্রি পদ্ধতিতে এই ডিম্বাণুর প্রোগ্রেসটা দেখছেন। কাদের ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট? যাদের নর্মাল কনসেপশন হয়ে গেছে বা হচ্ছে তাদের জন্য নয়। যারা ধরুন বেশ কিছুদিন নিজেরা ট্রাই করেছেন বা বয়সটা একটু বেশি, চাইছেন মেডিকেল হেল্প নিয়ে প্রেগনেন্সি প্ল্যান করতে, তাদের ক্ষেত্রে আমরা প্রথম দিকে যেটা করে থাকি সেটা হচ্ছে মেডিসিন দিই। মেডিসিনটা মেবি ডে টু বা ডে থ্রি থেকে পাঁচ দিন অবধি খেতে হয়, আর তারপরেই শুরু হয় ফলিকুলোমেট্রি, অর্থাৎ ডিম্বাণুগুলো যে থলির মধ্যে বাড়ে সেই থলিটার মাপ মাপা হয়। সাধারণত একটা ডমিনেন্ট ফলিকল হয় এবং সেটা আস্তে আস্তে প্রোগ্রেস করে আঠেরো থেকে কুড়ি মিলিমিটারে। যখন এই আঠেরো থেকে কুড়ি মিলিমিটার ফলিকল সাইজ হয় তখন বেশিরভাগ ক্ষেত্রে ভেতরের যে ডিম্বাণু সেটা ম্যাচিওর হয় এবং সেই সময় আমরা ট্রিগার ইনজেকশন দিয়ে হাজব্যান্ড ওয়াইফ রিলেশন করতে বলি। এটা হচ্ছে আমাদের যে পদ্ধতি, যেটাকে আমরা বলি ovulation induction timed intercourse course, এই মেথড উইথ ফলিকুলোমেট্রি। তো এই ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে তাদের যদি পিসিও থাকে, তাদের যদি ওজন বেশি হয়, তাদের যদি খুব ইরেগুলার পিরিয়ড থাকে, তাদের যদি অবাঞ্ছিত রোমের সমস্যা থাকে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ওষুধ দেওয়া হচ্ছে, ইভেন অনেক সময় ইনজেকশনও দেওয়া হচ্ছে, স্টিল ডিম্বাণু বড় হচ্ছে না। সেক্ষেত্রে কি করা উচিত? যেটা করা উচিত যদি পসিবল হয়, সব থেকে ভালো যেটা, সেটা হচ্ছে লাইফস্টাইল ম্যানেজমেন্ট, অর্থাৎ যেটা আপনার ওজনটা অনেকটা বেশি সেটাকে কন্ট্রোল করা। যদি থাইরয়েড প্রোল্যাকটিন হরমোনের কোনো সমস্যা থাকে, ভিটামিন ডি কম থাকে, সেগুলোকে আগে ট্রিট করা, সুগার থাকলে সেটা ট্রিট করা, একটা অ্যাক্টিভ লাইফস্টাইলে যাওয়া। এগুলো করার সাথে সাথে অনেক সময় আমরা কিছু ওষুধ দিই এটাকে সাপোর্ট করার জন্য, যেরকম মেটফর্মিন অনেক সময় ইউজ করা হয়, অনেক সময় আরও কিছু অ্যান্টিঅক্সিডেন্টস ইউজ করা হয়, ফলিক অ্যাসিড তার সাথে চলে। এটার উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে একটু হেলদি করা এবং আপনার ভেতরের যে হরমোনাল মিলিউ সেটাকে নিয়ার নর্মালে নিয়ে আসা। সেটা যদি করতে আমরা সক্ষম হই খুব ভালো। সেটা হলে অনেক সময় যে শুধুমাত্র ওরাল মেডিসিন দিয়েই এই ডিমগুলোকে বড় করা যায়, কিন্তু যদি সেটা সম্ভব না হয় তাহলে আমাদের মাঝে ইনজেকশন দিতে হয়, গোনাডোট্রফিন ইনজেকশন। অনেক ক্ষেত্রে দেখা যায় গোনাডোট্রফিন ইনজেকশন দেওয়ার পরেও বাড়ছে না।
দেন হোয়াট? তখন কিন্তু আমাদের দুটোই উপায় থাকে, একটা হচ্ছে আইভিএফ, একটা হচ্ছে ওভারিয়ান ড্রিলিং। ওভারিয়ান ড্রিলিং পদ্ধতিটা আগে অনেক ইউজ হতো, এখন অনেক কমে গেছে। এটা একমাত্র তাদেরকেই আমরা সাজেস্ট করি যাদের এএমএইচ ভীষণ ভীষণ বেশি তাদের ক্ষেত্রে। আদারওয়াইজ কিন্তু ওভারিয়ান ড্রিলিং এটা একটা ওটি প্রসিডিওর, তো এটারও কিছু সাইড এফেক্টস আছে। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে আইভিএফ। কেন আইভিএফ এ যে আমরা ইনজেকশন দিই তাতে ডিম্বাণু বাড়ে, আর এই যে এই পদ্ধতির যেটা ফলিকুলোমেট্রির সময় যে ইনজেকশন দিই তাতে বাড়ে না? কারণটা কিছুই না, ইনজেকশনটা হয়তো একই ডোজ, আমরা আইভিএফ এ অনেক বেশি ডোজের ইনজেকশন দিই, কারণ আমরা আইভিএফ এ যদি অনেকগুলো ফলিকল একসাথে তৈরি হয় তাতে আমরা আতঙ্কিত হই না, সেই ফলিকলগুলোকে আমরা বাইরে নিয়ে দুটো ম্যাক্সিমাম রুট ভেতরে প্রতিস্থাপন করতে পারি, এই ফ্রিডমটা আমাদের আছে। কিন্তু যদি সেটা এমন হয় যে আপনি ওষুধ খাচ্ছেন এবং কনসিভ করার চেষ্টা করছেন, সেক্ষেত্রে যদি ইনজেকশনের মাত্রা বেড়ে যায় তাহলে দুটো জিনিস, একটা তো টুইন বা ট্রিপলেট হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ যমজ বা তিনটে বাচ্চা একসাথে আসার সম্ভাবনা থাকবে, কিন্তু সেখানেই শেষ নয়, একটা হাইপার স্টিমুলেশন সিনড্রোম বলে একটা জিনিস আছে যেটা হতে পারে, যেটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লাইফ থ্রেটনিং অবধি হতে পারে যদি সেই সাইকেলে প্রেগনেন্সি থাকে। তো সেই কারণে সেটার রিস্ক আমরা নিতে পারি না, কারণ জানেন তো আমাদের কাছে আগে আপনি, তারপর কিন্তু প্রেগনেন্সি। আশা করি বোঝাতে পারলাম। আরও যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা চেষ্টা করব যোগাযোগ রাখতে। ভালো থাকবেন, নমস্কার।